কালকের জায়গাটাইতেই তো? ঠিক আছে। হুম হুম, দেখতে পাবে তুমি তোমার ইয়ে দিয়ে, ব্যালকনি দিয়ে। হুম। আজকে লোকেশন হচ্ছে উত্তরপাড়া, আর আজকে আমি সাজাতে চলে এসেছি। কালকে যাকে বৃদ্ধি লুক করেছি, আজকে তাকেই সাজাতে চলে এসেছি। উত্তরপাড়াতে ভীষণ সুন্দর ডেকোরেশন করেছে। এই এরিয়াটাতেই ওদের বিয়ে হয়, এখানেই ফ্ল্যাট আর এখানেই ওদের বিয়ে হয়। খুব সুন্দর। বাহ, এই জায়গাটাও মানে খুব সুন্দর ডেকোরেশন করেছে, I think so. কি সুন্দর করেছে ডেকোরেশনটা। Selfie stand.